আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, إن الله يحب التوابين ويحب المتطهرين। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নিশ্চয় আমি আল্লাহ তাআলা ওই সকল বান্দাদেরকে ভালোবাসি, ওই সকল বান্দাদেরকে মহব্বত করি এবং ওই সকল বান্দারা আমার কাছে প্রিয়, যে সকল বান্দারা বেশি বেশি তওবা করে। বলেন সুবহানাল্লাহ। যারা কি করে? তওবা করে, মানে ভুল হয়েছে, সাথে সাথে তওবা করছে, ফিরে আসছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি নবীর কোনো গুনাহ নাই, আমি নবী মাসুম। গফিরাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবি। আমাদের নবীর আগের এবং পরের সমস্ত গুনাহ মাফ করেছেন কে? আল্লাহ। সেই নবী বলছেন, আমার আগের পরের সমস্ত গুনাহ মাফ, তারপরেও আমি দিনে 70 বার তওবা করি। বলেন আল্লাহু আকবার। আমাদের নবী কয়বার তওবা করতেন? দিনে 70 বার তওবা করতেন। আল্লাহর নবী বলছেন, এটা আমি তোমাদেরকে গুরুত্ব বোঝানোর জন্য বলছি, আমি নবীর সমস্ত গুনাহ মাফ। আসমান জমিনের মধ্যে সমস্ত নবীরা হচ্ছে নিষ্পাপ, কোন নবীর কোনো গুনাহ নাই, সমস্ত নবী মাসুম। এটা হচ্ছে আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা। আমরা যারা আহলুস সুন্নাত ওয়াল জামাত নিজেদেরকে দাবি করে থাকি, আমাদের বিশ্বাস হচ্ছে নবীদের কোনো গুনাহ নাই, সকল নবী মাসুম, নবীদের কোনো ভুল হতে পারে না, নবীরা ভুল করে নাই, গুনাহ করে নাই। এই ক্ষেত্রে আমরা এটাও বিশ্বাস করি, আমাদের নবী বলেছেন, আমাদের নবী কোনো গুনাহ করে নাই, তিনি মাসুম, তিনি দিনে 70 বার তওবা করেছেন। আল্লাহর নবী বলছেন, তোমরাও দিনে 70 বার তওবা করবে। কমস কম দিনে একবার হলেও মৃত্যুর কথা স্মরণ করা চাই এবং দিনে 100 বার এবং 70 বার করে হলেও তওবা ইস্তেগফার করা চাই। এই তওবা ইস্তেগফারের অনেক গুরুত্ব, অনেক গুরুত্ব। সাহাবায়ে কেরাম তারা ভুল হওয়ার সাথে সাথে তওবা করতেন, এক মুহূর্ত দেরি করতেন না। কারণ মৃত্যু নামক দূত আজরাইল আলাইহিস সালাম আমাদের সামনে কখন হাজির হবে আমরা কেউ জানি না। এই জন্য সর্বহালতে ভুল মানুষ করবে, মানুষ ভুল করবে, এই জন্য আল্লাহ তাআলা মানুষ সৃষ্টি করছেন। কারণ যদি মানুষ ভুল না করতো, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে ধ্বংস করে আরেক জাতি সৃষ্টি করত যারা ভুল করবে। কিন্তু ভুল করার সাথে সাথে তওবা করতে হবে, ফিরে আসতে হবে। আমার ভুল হয়েছে, ফিরে আসবো, এক মুহূর্ত দেরি করব না। আবার এই ভুলগুলো ইচ্ছাকৃত না, অনিচ্ছাকৃত ভুল হয়ে গেছে, আল্লাহর কাছে ফিরে আসা, আল্লাহর কাছে মাপ চাওয়া, আল্লাহ আমি বুঝি নাই, আমার ভুল হয়ে গেছে। আল্লাহ তাআলা বলছেন, তুমি একদম মনে দিল দিয়ে আল্লাহ তাআলার কাছে ফিরে এসে যে ব্যক্তি তওবা করবে, তার গুনাহ যদি আকাশ পরিমাণ হয়, তার গুনাহ যদি জমিন পরিমাণ হয়, সাগর পরিমাণ হয়, তারপরেও আমি আল্লাহ তাআলা ওই বান্দাকে মাফ করে দেব। সুবহানাল্লাহ।
আল্লাহর নবীর জামানায় একটি হাদিস এবং একটি ঘটনা ঘটেছে। আবুল লাইস সমরকন্দি রহমতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে হাদিসটা উল্লেখ করেছেন। হাদিসের প্রকৃতিটা আপনাদের সামনে উল্লেখ করলে বুঝতে পারবেন আল্লাহ কত দয়াশীল, তিনি বান্দার কত বড় গুনাহকে ক্ষমা করতে পারেন। আল্লাহ যত বড়, বান্দার গুনাহ যত বড় হবে, আল্লাহর ক্ষমা তত বড় হবে। বলেন সুবহানাল্লাহ। এর জন্য বান্দার হতাশ হওয়ার কোনো কারণ নাই যে আমি এত গুনাহ করছি, আল্লাহর কাছে কিভাবে ফিরে আসি, কিভাবে মসজিদে যাই, কিভাবে আল্লাহর কাছে ফিরে আসি। না, আল্লাহ বলছেন তোমার জন্য তওবার দরজা মৃত্যুর আগ পর্যন্ত খোলা আছে। বলেন সুবহানাল্লাহ। তওবার এত গুরুত্ব। কিন্তু প্রচলিত যে কিছু তওবা আছে, একটা উদাহরণ দিচ্ছি, এটা কেউ মাইন্ড করবেন না। আমাদের গ্রামগঞ্জে তওবাগুলো হয়ে থাকে, মানে মৃত্যু ডলে পড়ে আছে, কথা বলতে পারে না, কি কথা বলতে পারে না, জবান বন্ধ। আজরাইল মানে কাছে এসে চা খাইতেছে, আজরাইল কাছে এসে সোফাত বসে চা খাইতেছে, আর মৃত্যু তার সামনে। এই মুহূর্তে মসজিদের ইমাম সাহেবকে কিছু মানুষ এসে ডাকে, হুজুর তাড়াতাড়ি আমার বাড়িতে চলেন। কেন? আমার বাবাকে তওবা করান। কি তওবা করবে? হুজুর গেছে কাছে, যে তওবা করান, মানে চাপের মুখে চাকরি তো বাঁচাতে হবে। এখন যা বলতেছে, চাচা তওবা করেন, জীবনে সুদ খাবেন না। এই ব্যক্তি কি সুদ খাওয়ার জন্য বেঁচে থাকবে? আর আজরাইল বৈশা চা খাইতেছে তার সামনে, বলে চাচা বলেন আর জীবনে সুদ খাবেন না। আবার বলে চাচা, হাত ধরে বলতেছে, চাচা তওবা করেন, আর জীবনে পরনারীর দিকে তাকাবেন না। লোকটা পরনারীর দিকে ঠিকই তাকাবে, সে চোখ উল্টে দিয়ে যাচ্ছে তো যাচ্ছে, মানে চলেই যাচ্ছে। এই মুহূর্তে তারা তওবা করাচ্ছে কি, চাচা তওবা করেন, পরনারীর দিকে তাকাবেন না, পরের হক মেরে খাবেন না, অন্য নারীর দিকে তাকাবেন না। এইসব তওবা মৃত্যুর সময় করাচ্ছে, আজরাইল তার সামনে বসে চা খায়। এই সময় এই তওবাকে কথা বলা হয়েছে। কোন তওবা? আপনি যৌবনকাল, মানুষের শিশুকাল বৃদ্ধকালের গুনাহ মাফ। বলে সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা শিশুকাল এবং বৃদ্ধকালের হিসাব দিবেন না। আল্লাহ তাআলা যেই কালের হিসাব দিবেন, একটা কাল যৌবনকাল। কোন কাল? যৌবনকালে যে সমস্ত মানুষেরা গুনাহ করছে এবং গুনাহ করার পর তওবা করছে, আল্লাহ তাআলা বলছেন এই সমস্ত বান্দারা, যুবকরা আমার কাছে অনেক প্রিয়। সুবহানাল্লাহ। তো আল্লাহর নবীর জামানায় একবার একটি ঘটনা ঘটেছে যে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর দরবারে আসছেন, পথের মধ্যে আল্লাহর নবীর সাথে সাক্ষাৎ করার জন্য আসছেন। আল্লাহর নবীর দরবারে যখন আসছেন, দেখেন দরবারের সামনে, আল্লাহর নবীর ঘরের সামনে একজন যুবক বসা। একজন যুবক বসে এমনভাবে কান্না করছে, তার কান্না করতে করতে তার চোখগুলো কালো করে ফেলেছে। এক কথায় অনেক কান্না করতেছে, পাগলের মতো কান্না করতেছে। কিছু কান্না আছে যে কান্না দেখলে আমাদের কান্না আসে, যে কান্না দেখলে মানুষের কি আসে? কান্না আসে। এরকম ভাবে কান্না করছে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যুবককে ডাক দিয়ে বললেন, যুবক, কি এমন করেছো তুমি, এমন ভাবে কান্না করছো কেন? যুবক ডাক দিয়ে বলে, হযরত উমর, আপনাকে আমার গুনাহের কথা বলে কোনো লাভ নাই, আপনি আমার জন্য কিছু করতে পারবেন না, আমি অনেক বড় গুনাহ করেছি, আমার আশঙ্কা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে গজব দিয়ে ধ্বংস করে দিবেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যুবকের কথা শুনে, যুবকের কান্না দেখে তার চোখ থেকে পানি অজস্র বের হচ্ছে। কান্না করতে করতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের দরবারে ঢুকলেন। আল্লাহর নবী ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে বললেন, হে ওমর, হাল তাবকি, আপনি কেন কান্না করছেন? কেন আপনি কান্না করছেন? আপনার চোখে কেন পানি? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহর নবী, আপনার ঘরের বাহিরে একজন যুবককে দেখলাম, তিনি এমন ভাবে কান্না করছে, তিনি নাকি গুনাহ করে ফেলেছে, ভুল করে ফেলেছে, তাওবা করার জন্য কান্না করছে। আল্লাহর নবী বললেন, যুবককে ডাক দিয়ে নিয়ে আসেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যুবককে ঘরের মধ্যে নিয়ে আসলেন, আল্লাহর নবীর কাছে নিয়ে আসলেন। আল্লাহর নবী যুবককে জিজ্ঞাসা করলেন, হে যুবক, কি এমন গুনাহ করেছো, এমন পাগলের মতো কেন কান্না করছো? যুবক কোনো কথা বলে না, যুবক শুধু কান্না করে আর বলে, আমার গুনাহ অনেক বড়। আল্লাহর নবী বললেন, হে যুবক, তোমার গুনাহ কি আসমান এবং জমিনের থেকে বড়? যুবক বলে, হে আল্লাহর নবী, আমার আশঙ্কা হয়, আমার মন বলে আমার গুনাহ আসমান এবং জমিন থেকেও বড়। আল্লাহর নবী আবার বলেন, হে যুবক, তোমার গুনাহ কি আল্লাহর আরশ এবং কুরসি থেকেও বড়? তোমার গুনাহ কি আল্লাহর আরশ এবং কুরসি থেকেও বড়? যুবক ডাক দিয়ে বলে, আল্লাহর নবী, আমার তো মন বলছে আমার গুনাহ আল্লাহর আরশ এবং কুরসি থেকেও বড়। যুবক তার গুনাহের কথা বলতে পারে না। অতঃপর আল্লাহর নবী বললেন, হে যুবক, তোমার গুনাহ কি আল্লাহর রহমত থেকেও বড়? যুবক ডাক দিয়ে বলে, হে আল্লাহর নবী, আমার তো মন বলছে আমার গুনাহ আল্লাহর রহমত থেকেও বড়। আল্লাহর নবী যখন এরকম ভাবে বারবার বলছে, যুবক তার গুনাহের কথা বলে না, শুধু কান্না করে আর বলে, আমার গুনাহ অনেক বড়, আমি আপনার সামনে প্রকাশ করতে পারবো না। অতঃপর আল্লাহর নবী বলে, যুবক, তোমার গুনাহ কি যে আল্লাহ এই আসমান জমিন সবকিছু সৃষ্টি করেছে, তোমাকে আমাকে সৃষ্টি করেছে, সেই আল্লাহ থেকেও কি তোমার গুনাহ বড় নাকি? তখন যুবক বলে, না না, আল্লাহ তো মহান, আল্লাহ তো অনেক বড়, ওই আল্লাহর সামনে দুনিয়ার কোনো কিছু বড় হতে পারে না, আমার গুনাহ বড় না। তখন আল্লাহর নবী বললেন, তাহলে তুমি বলো তোমার গুনাহ কি? তাহলে তুমি আমার কাছে বলো তোমার কি গুনাহ করেছো? যুবক এখন বলছে, আল্লাহর নবী, আমি এমন একটি গুনাহ করেছি যে গুনাহের কথা শুনলে যে কেউ আমাকে ভর্ৎসনা দিবে, আল্লাহ আমাকে গজব দিবে। আল্লাহর নবী বলছেন, তুমি বলো দেখি, আমি শুনতে চাই। যুবক বলছে, হে রাসূল, আমি প্রকৃতপক্ষে একজন কাফন চোরা। কি চোরা?
কাফন চোরা, কাফন চুরি করে থাকি। বলছে, আমি মদিনার মধ্যে যে সমস্ত লাশ কবর দাফন করা হয়, আমি ওই সমস্ত দাফনের কাফনগুলো চুরি করে আয় রোজগার করি, এটাই আমার কাজ, এটা আমার কাজ। আল্লাহর নবী বলছে, এটা তো কবিরা গুনাহ, সাধারণ একটা গুনাহ, তাওবা করলে আল্লাহ তোমাকে মাফ করে দিবে, এটা আর তেমন বড় কত গুনাহ, তুমি এটার জন্য এত কিছু করছো। বলছে, এটা তো কোনো গুনাহই না, আমি তো শুরুই করি নাই গুনাহের কথা, মাত্র তো বলা শুরু করছি, গুনাহে মাত্র ঢুকলাম, তাহলে তুমি বলো তুমি কি করছো? তখন যুবক বলতেছে, আমি যে কাজটা করছি, মদিনার মধ্যে সবচাইতে সুন্দরী যে নারী ছিল হুরে মদিনা, যাকে বলা হতো হুরে মদিনা, মদিনার মধ্যে হুরের মতো সুন্দরী একটা রূপসী নারী, যিনি পর্দা করতেন, দিনদার, পরহেজগার, মুত্তাকি নারী ছিলেন। দুনিয়ার কোনো বেগানা পুরুষ তাকে দেখে নাই, তার ভাই বাবা ছাড়া অন্য কোনো পুরুষ তাকে দেখে নাই, এমন একজন নারী গত কিছুদিন আগে মারা গেছেন। গত কিছুদিন আগে মারা গেছেন, তাকে মদিনার কবরে দাফন করা হয়েছে। আমি আমার পেশা জাতীয় কাজ হিসাবে আমি কাফন চুরি করার জন্য সেই কবরে নামলাম। নেমে যখন তার কাফনটা আমি নিয়ে আসছি, তার শরীর থেকে কাফনটা খুলে, কাফনের কাপড়টা খুলে যখন নিয়ে আসছি, শয়তান আমার মনের মধ্যে ধোঁকা দিচ্ছে, ওয়াসওয়াসা দিচ্ছে, এই তোর মধ্যে কি যৌবনের খায়েশ নাই? তুই একটা যুবক, আর এত সুন্দর রমণী, এত সুন্দর মদিনার হুর তোর সামনে শুয়ে আছে, টকবগে একটা যুবতী নারী, যাকে এত সুন্দর দুনিয়ার যুবকরা পাওয়ার জন্য পাগল ছিল, এত সুন্দর একটা যুবতী নারী তোর সামনে শুয়ে আছে, আর তুই কিছু না করেই চলে যাচ্ছিস। যুবক বলছে, হে আল্লাহর নবী, আমার মন যখন এরকম ভাবে বারবার ওয়াসওয়াসা দিচ্ছিল, আমি আমার মনের ওয়াসওয়াসার কাছে হার মানলাম, শয়তানের ধোঁকার মধ্যে পড়ে গেলাম, আমি ওই নারীর সাথে জিনা করেছি। বলেন নাউজুবিল্লাহ, জোরে সরে বলেন নাউজুবিল্লাহ। বলেন, আমি ওই নারীর সাথে জিনা করেছি। নারীর সাথে জিনা করার পর আমি যখন চলে আসি, পিছন থেকে নারীটা আমাকে, আমার মনে হচ্ছে পিছন থেকে নারীটা আমাকে ডাক দিয়ে বলছে, যুবক রে, তুই আমাকে কবরবাসীর সামনে নাপাক করে থয়ে গেলি, কিয়ামতের ময়দানে তুই আমাকে নাপাক অবস্থায় দাঁড় করাবি। ও যুবক, তোর মধ্যে কি আল্লাহর ভয় নাই? তোর মধ্যে কি একবার জন্য আল্লাহর ভয় ঢুকলো না? তুই আমাকে কিভাবে পারলি দুনিয়ার কিয়ামতের ময়দানে নাপাক অবস্থায় উঠাইতে? তুই আমাকে কিভাবে পারলি মৃত অবস্থায় জিনা করতে আমার সাথে? এই কথাগুলো যখন যুবক বলছে, আমার মনের মধ্যে অনুধাবন হচ্ছিল, আমি আর সইতে পারলাম না, আমি দৌড় দিয়ে এই যে কান্না শুরু করছি, আমার মনের মধ্যে ভয় ঢুকেছে, আল্লাহর আযাবের ভয়, আল্লাহর গজবের ভয়, আল্লাহর ভয়, এই ভয় আমি কান্না করছি। আল্লাহর নবী যুবকের এই কথা শোনার পর কোনো কথা বললেন না, বললেন, ও যুবক, আল্লাহ তোকে ক্ষমা করবেন কি করবেন আমি জানি না, এই মুহূর্তে তুই আমার ঘর থেকে বের হয়ে যা, কারণ তুই যে পরিমাণ গুনাহ করেছিস, তোর এই গুনাহ শোনার পর আমি তোকে আমার ঘরে জায়গা দিতে পারি না।
যুবককে আল্লাহর নবী ঘর থেকে বের করে দিয়েছেন। আল্লাহর নবী যখন ঘর থেকে বের করে দিলেন, ঘটনা সংক্ষেপ করছি, হাদিসটা যেহেতু সময় সংক্ষিপ্ত। আল্লাহর নবী ঘর থেকে বের করে দেওয়ার পর যুবক কোনো কথা নাই, সরাসরি পাহাড়ে চলে গেছেন। পাগলের মতো দৌড়াতে দৌড়াতে লোকালয়ে চলে গেছেন, জঙ্গলের দিকে চলে গেছেন। এই যে যাই আল্লাহর কাছে কান্না করছেন, এ আল্লাহ, আপনার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার দরবার থেকে আমাকে তাড়িয়ে দেওয়া হয়েছে। আমি জানি আল্লাহ, দুনিয়ার সকল দরবার থেকে আমাকে তাড়িয়ে দিতে পারে, কিন্তু মালিক, আপনার দরজা এমন একটা দরজা, আমি জানি আল্লাহ, আপনার দরজা থেকে আপনি কাউকে তাড়ান না। আল্লাহ, আপনি আমাকে ক্ষমা করে দেন, আল্লাহ, আপনাকে ক্ষমা করে দেন। যদি আমাকে ক্ষমা না করেন, তাহলে আকাশ থেকে আগুন পাঠিয়ে আমাকে ধ্বংস করে দেন। আর যদি আমাকে ধ্বংস না করেন, তাহলে আমাকে আল্লাহ, আপনি বলতেছেন আকাশ থেকে আগুন পাঠিয়ে ধ্বংস করেন, তারপরও কিয়ামতের আগুনে আমাকে আপনি কষ্ট দিয়েন না, জাহান্নামের আগুনে আমাকে কষ্ট দিয়েন না, কিয়ামতের ময়দানে জাহান্নামের শাস্তি আমাকে দিয়েন না। ও যুবক ভাইয়েরা, মৃত ব্যক্তির সাথে জিনা করছে, খুব খেয়াল করে শোনো, মৃত ব্যক্তির সাথে জিনা করছে, তাহলে জিনা গুনাহটা কি কম না বড়? অনেক বড়, ঠিক কিনা? কত বড়? তো অনেক বড় একটি জিনাহ করেছে, গুনাহ করছে। যুবক যখন এরকম ভাবে কান্না করতে করে তওবা করছে, 40 দিন হয়ে গেছে, 41 দিনের সময় আল্লাহ তাআলা জিব্রাইল আমিন আলাইহিস সালামকে আল্লাহর নবীর কাছে পাঠালেন, হে জিব্রাইল, আল্লাহর নবীর কাছে যায় প্রশ্ন করো। কি প্রশ্ন? আল্লাহর নবীর কাছে এসে জিব্রাইল আলাইহিস সালাম কি প্রশ্ন করছে, খুব খেয়াল করে শোনেন। জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহর নবীর কাছে এসে প্রশ্ন করছে, আল্লাহর রাসূল, আপনি বলেন, আল্লাহ তাআলা জানতে চেয়েছেন আসমান এবং জমিনের মধ্যে যত সৃষ্টি আছে সমস্ত সৃষ্টি কে সৃষ্টি করেছেন? আপনারা জোরে বলেন, কে সৃষ্টি করেছেন? আল্লাহ। আমাদের নবীও ডাক দিয়ে বললেন, হে জিব্রাইল, এই কথা তো তুমিও জানো, আমিও জানি, সবাই জানে। আসমান এবং জমিনের মধ্যবর্তী যা কিছু আছে, আসমান এবং জমিন এবং আমি মুহাম্মদকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, অবশ্যই আল্লাহ সৃষ্টি করেছেন। অতঃপর জিব্রাইল আমিন আলাইহিস সালাম বলছে, তাহলে বলেন, সমস্ত মাখলুকাতকে, সমস্ত সৃষ্টিকে কে রিজিক দিয়ে থাকেন? সমস্ত মাখলুকাতকে কে রিজিক দিয়ে থাকেন? আল্লাহ। আল্লাহ নবী ওই প্রশ্ন উত্তর দিলেন যে আমাকে এবং সমস্ত মাখলুককে আল্লাহ তাআলাই রিজিক দিয়ে থাকেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবীকে যখন বললেন এই কথা, তখন জিব্রাইল আমিন আলাইহিস সালাম শেষ কথা বললেন, এ আল্লাহর নবী, তাহলে বলেন, এই আসমান এবং জমিনের মধ্যে যারা গুনাহ করে তাদের গুনাহের তওবা ক্ষমাকারী কে?
যখন এই কথা বললেন, তখন আল্লাহর নবীকে জিবরাইল আলাইহিস সালাম বললেন, আল্লাহ তাআলা বলছেন, তাহলে আপনি তাকে বের করে দেওয়ার কে? দেখেন আল্লাহ কত দয়াশীল। বলতেছে, আপনি তাহলে বের করে দেওয়ার কে? যে আপনি তাকে বের করে দিলেন, আপনি আপনার দরবার থেকে, আল্লাহ রহমত থেকে, আল্লাহর তাওবা থেকে তিনি তাওবা করে ফিরে আসছেন, এমন বান্দাকে আপনি ফিরিয়ে দিলেন, আপনি কেন? আপনি কি ক্ষমাকারী? আপনি কি রিজিক দানকারী? আমি আমার বান্দাদেরকে রিজিক দেই, আমি আমার বান্দাদেরকে সৃষ্টি করেছি। আমার বান্দারা দুনিয়ার সূচনা লগ্ন থেকে, সৃষ্টির সূচনা লগ্ন থেকে মৃত্যুর আগ পর্যন্ত গুনাহ করে। আমি আমার কোনো বান্দাকে, কোনো কাফের মুশরিককে এক মুহূর্তের জন্য তাদের উপর গজব সৃষ্টি করি না। তবে হ্যাঁ, আল্লাহ তাআলা যখন চান কোনো বান্দার উপর গজব দিতে, তখন দেন। কিন্তু আল্লাহ তাআলা বলছেন, ওই ব্যক্তিটা যখন বলছিলেন যে আল্লাহ, মুশরিক অবস্থায় আমি মরতে চাই না, কারণ মুশরিক অবস্থায় যারা মারা যায় তাদেরকে কিয়ামতের ময়দানে জান্নাতে তাদের কোনো ঠিকানা হয় না, জান্নাতে তাদের কোনো ঠিকানা হয় না। তখন আল্লাহর নবী কাছে যখন এই কথা বলা হলো যে তাকে মাফ করা দেওয়া হয়েছে, তার কাছে এই সুসংবাদ দেন, সুবহানাল্লাহ বলেন। বলতেছে, ওই যুবককে আমি আল্লাহ তাআলা মাফ করে দিয়েছি, তিনি আল্লাহ তাআলার কাছে একাগ্র চিত্তে আমি আল্লাহর কাছে তওবা করছে, আমি আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য তওবা করছে, আমি আল্লাহ তাকে মাফ করে দিছি, আপনি তাকে সুসংবাদ দেন, সুবহানাল্লাহ। যুবককে সকলে মিলে ডাক দিয়ে নিয়ে আল্লাহ রসুল বিশিষ্ট সাহাবীদেরকে পাঠালেন, যাও তাকে সংবাদ পাঠাও যে আল্লাহ তাআলা তার তওবা কবুল করেছেন, বলেন সুবহানাল্লাহ। এই জন্য যুবক, এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, যারা গুনাহ করেছি, গুনাহ করতে করতে নিজেদের জীবনটাকে জর্জরিত করে ফেলেছি, অনেক গুনাহ করেছি, ভাবছি আল্লাহ কি আমাকে ক্ষমা করবেন কিনা। আল্লাহ তাআলা বলছেন, আমি ক্ষমাশীল দয়াবান আল্লাহ, অতএব বান্দা, কোনো কিছু থেকে তোমাকে যেন আমি রবকে ভুলিয়ে না দেই, কোনো কিছু যেন তোমাকে ধোকায় না ফেলাই। আমি গত সপ্তাহে বলেছিলাম, আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম, হে মানুষেরা কোন ধোকায় পড়ে, আল্লাহ তাআলা বলছেন আমাদেরকে উদ্দেশ্য করে, হে মানুষেরা কোন ধোকায় পড়ে তুমি তোমাদের দয়াময় রবকে ভুলে গেলে। আল্লাহ তাআলা মানুষের দিকে তাকিয়ে থাকেন, বান্দা কখন তার ডাক দেয় আল্লাহ বলে। আর আল্লাহ তাআলা বলছেন, তুমি হাজার গুনাহ করার পরেও আমি মালিককে তোমার বুঝ শক্তি দিয়ে, বুঝ শক্তি থাকা অবস্থায় আমি মালিককে যদি একবার আল্লাহ বলে ডাক দিতে পারো, আমি তোমাকে মাফ করে দেবো। সুবহানাল্লাহ। তখন সম্মানিত মুসল্লিয়ান কেরাম, তারপরেও দেখবেন আমাদের পৃথিবীতে, এই দুনিয়াতে, সমাজে কিছু মানুষ এমন আছে, আপনি তাদেরকে সারা জীবনভর, সপ্তাহকে সপ্তাহ, মাসকে মাস, বছরকে বছর যতই বোঝান না কেন তাদের বুঝ হবে না, তারা সোজা হবে না। তারা সোজা হবে কখন? মৃত্যুর পর যখন লাশ হয়ে যাবে তখন ঠিকই সোজা হবে। কথা বলেন ঠিক কিনা? এই বিষয়ে মুসলমানদের হাসির মধ্যে একটি গল্প বলছিলাম, গল্পটা বলেই আজকের আলোচনা ইতি টানব।
ব্যাঙ আর সাপ খুব বন্ধু, ব্যাঙ আর সাপ বন্ধু। ব্যাঙ সাপরে বলতেছে, তোর সব কিছু আমার ভালো লাগে, কিন্তু একটা জিনিস ভালো লাগে না, এই যে তুই বাঁকা বাঁকা হয়ে হাঁটস, তুই মানুষটা, তুই জাতিটা তুই সোজা, কিন্তু হাঁটস বাঁকা হয়ে, তোর স্বভাব খারাপ, তুই বাঁকা হয়ে হাঁটস কেন, তুই সোজা হাঁটতে পারস না? যখন এই কথা ব্যাঙ বলছে সাপকে, সাপের মাইন্ডে লাগছে। সাপে বলে, তুই আমাকে ইনসাল্ট করিস, আমাকে অপমান করলি, তোর খবর আছে, তোর আজকে খাইয়া ছাড়বো। যখন এই বলে সাপ ধাওয়া দিছে, দৌড়ানি দিছে আর কি, দৌড়ানি খেয়ে ব্যাঙ একটা কূপের মধ্যে পড়ে গেছে। কুয়ার মধ্যে যখন পড়ে গেছে, বিষাক্ত সাপ পানির মধ্যে আর নামে না, উপর থেকে শুধু ফুস ফুস করতেছে। কি করে? উপর থেকে শুধু ফুস ফুস করে। ব্যাঙকে খাইতে তো পারতেছে না, রাগ দেখাইতেছে, তোকে যদি পাইলে খেয়ে ছাড়বো। আর ব্যাঙ দেখবেন কিছু মানুষ আছে যারা চেতে, তাদেরকে আরো চেতাইতে মজা লাগে, ঠিক না? কথা বলেন ঠিক কিনা? যারা চেতে তাদেরকে চেতাইতে কি লাগে? আরো মজা লাগে। তো ব্যাঙ চেতায়, এই বেকার ঘরে বেকা, তুই তো আসলে বেকা, আবার চেতস কে, আমার খাইতে চাস। এটা যখন কয় ব্যাঙ, সাপ তো আরো চেতে, তো তুই যত তোরে আজকে পাইলে আমি খাইছি। যখন এগুলো বলে, তো পাশ দিয়ে যাচ্ছিল এক রাখাল, রাখালের হাতের মধ্যে লাঠি থাকে, ঠিক কিনা? এখনকার সময় তো আপনারা রাখাল রাখেন না, আগেকার সময় রাখাল ছিল, গরু পালতো। তো গরু যারা পালে তাদের হাতের মধ্যে শক্ত একটা লাঠি থাকতো। অনেক দেশে অনেক কিছু বলে, পাজুন বলে আমাদের দেশে, তো অনেক দেশে লরি বলে, যেটাই হোক বলে। তো শক্ত লাঠি নিয়ে রাখাল চলাফেরা করে। তো রাখাল যখন যাচ্ছে কূপের ধার দিয়ে, তো তিনি শব্দ শুনছেন, ফুস ফুস আওয়াজ হচ্ছে। ফুস ফুস আওয়াজ শুনে, কিরে, সাপের আওয়াজ। আর সাপের আওয়াজ শুনলে আমাদের ছোটবেলায় একটা স্বভাব ছিল, সাপ দেখলে যতক্ষণ ওটাকে না মারবো ততক্ষণ আমাদের সহ্য হবে না, ঠিক না? তো এটাকে মারার জন্য তো একবারে পাগল পারা হয়েছে, এটাকে মেরেই ছাড়বো আজকে। তো কায়দা মতো একবার ঘাড়ের মধ্যে একটা দিছে বাড়ি, বাড়ি দিয়ে মনে করেন শোয়াই ফেলছে, অনেক মারছে। মারার পর দেখবেন ছোটবেলায় একটা মজা করতাম যে মাইরা সাপটারে সোজা করে রাস্তার মধ্যে রাখতাম, যাতে মানুষ দেখা মন ভয় পায়। উদ্দেশ্য কি? মানুষ যেন দেখা মনে করে সাপটা জীবিত, ভয় পায় যেন, এই জন্য। সাপ তো মরে গেছে, মরার পরে কি হয়েছে? সোজা করে রাস্তার মধ্যে রেখে দিছে। ওই যে ব্যাঙ গর্তের মধ্যে পড়ে আছে, ফুসফুস আর আওয়াজ শুনতে পায় না। কিরে, এখন তো ফুসফুস আওয়াজ নাই। মাথা উঁচু করে আস্তে আস্তে মাথা উঁচু করে আর দেখে সাপ কোথায় গেল। কিছুক্ষণ একটু আগায় দেয়, দেখে সাপ তো সোজা হয়ে শুয়ে আছে। কাছে গিয়ে বলে, বলছিলাম সোজা হয়ে যা, সোজা তো হস নাই আমার কথায়, যতক্ষণ জীবিত ছিলি কতবার বলছি সোজা হ, সোজা পথে চল, সোজা হস নাই, কিন্তু হইলি তো হইলি, মরার পর সোজা হইলি, হইলি তো হইলি, মরার পর সোজা হইলি। ঠিক তেমনই ভাবে আজকে আমাদের সমাজের মধ্যে কিছু মানুষ আছে এমন, যাদেরকে যতই বলি নামাজের কথা, নামাজের কথা, যাদেরকে যতই বলি আমরা হজের কথা, সৎ কাজের কথা, যতই বলি না কেন, তারা তাদের বাঁকা পথে চলতেছে, তো চলবে।
কিন্তু একটা সময় মালিক যখন সোজা করবেন, তখন সবাইকে একটানা সোজা করে সেই খাটিয়ার মধ্যে শোয়াই দিবেন। কথা বলেন ঠিক কিনা? তখন আমাদের সকল অহংকার, সকল দাম্ভিকতা, সব কিছু সেই মাটির সাথে মিশে যাবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, এই জন্য খাটিয়াতে শোয়ার আগেই যেই দায়িত্ব আল্লাহ তাআলা দিয়েছেন, সেই দায়িত্বগুলো পালন করে যেন আমরা মরতে পারি, আল্লাহর কাছে পৌঁছাইতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ তাআলা আমাদের সবাইকে দান করেন। সকলে বলে আমিন।